আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের সামনে চাকরি পরীক্ষাগুলোর জন্য আমাদের এই বিগত বছরের প্রশ্নের সমাধানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলে আপনাদের জন্য এই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট রয়েছে আলাদা, সেটা আপনারা দেখে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো পড়বেন, কারণ ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। যারা আজকে নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। রূপসী বাংলার কবিকে জীবনানন্দ দাশ। রূপসী বাংলার কবিকে জীবনানন্দ দাশ। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। এছাড়াও তাকে বাংলা সাহিত্যের নির্জনতার, তিমির হননের এবং ধূসরতার কবি হিসেবেও আখ্যায়িত করা হয়েছে বা তিনি পরিচিত। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? দুইটি। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? দুইটি। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? দুইটি। আচ্ছা, উষ্ণ, এই উষ্ণ শব্দের যে আমাদের যুক্তাক্ষরটি রয়েছে সেটাকে ভাঙলে কোন দুটি বর্ণ পাওয়া যায়? মূর্ধন্য স প্লাস মূর্ধন্য ন। উষ্ণ শব্দের যে যুক্তাক্ষরটি রয়েছে সেটাকে ভাঙলে পাওয়া যাবে হচ্ছে মূর্ধন্য স প্লাস মূর্ধন্য ন। উষ্ণ শব্দের যে যুক্তাক্ষরটি রয়েছে সেটাকে ভাঙলে যে দুটি বর্ণ পাওয়া যায় তা হচ্ছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। অশুদ্ধ হচ্ছে সুকেশিনী। সুকেশিনী তালবস এবং মূর্ধন্য নতে, সরি দন্তন্য নতে হচ্ছে দীর্ঘ ইকার, দুটোতেই দীর্ঘ ইকার, এটা ভুল। সুকেশিনী হচ্ছে ভুল। সুকেশী, সুকেশা আর সুকেশিনী যেটাতে তালবসতে রস্য ইকার সেটা ঠিক আছে। সো সুকেশী, সুকেশা, সুকেশিনী হচ্ছে সঠিক। আভরণ শব্দের সমার্থক শব্দ অলঙ্কার। আভরণ, ভ আভরণ, মূর্ধন্য ন, আভরণ শব্দের সমার্থক শব্দ অলঙ্কার। আভরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অলঙ্কার। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা হ্যানা ক্যাথরিন। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা হ্যানা ক্যাথরিন। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা হ্যানা ক্যাথরিন। নবান্ন শব্দটি হচ্ছে সমাস এবং সন্ধি উভয় রূপে গঠিত হয়। নবান্ন শব্দটি সমাস এবং সন্ধি উভয় রূপেই গঠিত হয়। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু।
শেষের কবিতা হচ্ছে উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। শুদ্ধ বানান শারীরিক, তালবস্য আকার, বয়সনর দীর্ঘইকার, তারপর বয়সনর রস্বইকার ক, শারীরিক। তালবস্য আকার বয়সনর দীর্ঘইকার, বয়সনর রস্বইকার ক, শারীরিক। তালবস্য আকার বয়সনর দীর্ঘইকার, বয়সনর রস্বইকার ক, শারীরিক। এটি শুদ্ধ বানান। কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলাম তার আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনার জন্য কারারুদ্ধ হন এবং এক বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। প্রলয় শিখা গ্রন্থের জন্য তিনি 6 মাস কারাদণ্ডে দণ্ডিত হন। আর বিদ্রোহী কবিতা রচনার জন্য তিনি বিদ্রোহী কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তাহলে তিনি কোন কবিতার জন্য কারাবরণ করেন? তা হচ্ছে আনন্দময়ীর আগমনে। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে বলা হয় কৃপণ অথবা ব্যয়কুণ্ঠ। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে বলা হয় এক কথায় কৃপণ অথবা ব্যয়কুণ্ঠ। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় বলা হয় কৃপণ অথবা ব্যয়কুণ্ঠ। শুদ্ধ বানান সান্ত্বনা, তালবস্য আকার দন্তন ন ত, তারপর হচ্ছে ব যুক্তাক্ষর, এরপর দন্তন ন আকার সান্ত্বনা। সান্ত্বনা বানান দন্তস্য আকার দন্তন তয় ব যুক্তাক্ষর দন্তন ন আকার সান্ত্বনা। দন্তস্য আকার দন্তন ন ত ব যুক্তাক্ষর, তারপর দন্তন ন আকার সান্ত্বনা। রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি। রিক্সা হচ্ছে জাপানি ভাষার শব্দ। রিক্সা একটি জাপানি ভাষার শব্দ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় নেপালে, মানে হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, যা পাওয়া গিয়েছিল নেপালের রাজদরবারে। সো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় নেপালে। ব্রজবুলি ভাষার স্রষ্টা বিদ্যাপতি। ব্রজবুলি ভাষার স্রষ্টা বিদ্যাপতি। ব্রজবুলি ভাষার স্রষ্টা বিদ্যাপতি। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু হয় 1801 সালে। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু হয় 1801 সালে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটি কার? অন্নদামঙ্গল কাব্যের। আচ্ছা, উক্তিটি কোন কাব্যের অন্তর্গত? অন্নদামঙ্গল কাব্যের। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটি কোন কাব্যের অন্তর্গত? অন্নদামঙ্গল কাব্যের। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটি কোন কাব্যের অন্তর্গত? অন্নদামঙ্গল কাব্যের।
বাংলা সাহিত্যের মধ্যযুগে মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান। বাংলা সাহিত্যের মধ্যযুগে মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান। বাংলা সাহিত্যের মধ্যযুগে মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, তো এখানে আমরা একটু নোটটা পড়ে নিই। সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান ও আল মাহমুদের উপমহাদেশ দুটি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক রচনা। সো এই নিষিদ্ধ লোবান এবং উপমহাদেশ দুটোই হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক রচনা। নিষিদ্ধ লোবান লিখেছেন সৈয়দ শামসুল হক আর উপমহাদেশ লিখেছেন আল মাহমুদ। মুক্তিযুদ্ধভিত্তিক আরও কয়েকটি উপন্যাস হচ্ছে রাইফেল রুটি আওরাত, নীল দংশন, জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, আগুনের পরশমণি, হাঙ্গর নদী গ্রেনেড, খাঁচায়, আমার যত গ্লানি। অন্যদিকে আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই এবং আহমদ ছফার ওঙ্কার দুটি উপন্যাসই হচ্ছে 1969-এর গণ অভ্যুত্থান নিয়ে রচিত। চিলেকোঠার সেপাই আর হচ্ছে এই যে ওঙ্কার, চিলেকোঠার সেপাই লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস আর ওঙ্কার লিখেছেন আহমদ ছফা। এই দুটি উপন্যাস হচ্ছে 1969-এর গণ অভ্যুত্থান নিয়ে রচিত। নয়নচারা কোন শ্রেণীর রচনা? গল্প। নয়নচারা কোন শ্রেণীর রচনা? গল্প। নয়নচারা কোন শ্রেণীর রচনা? গল্প। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। আট কপালে শব্দের অর্থ হতভাগ্য। আট কপালে শব্দের অর্থ হচ্ছে হতভাগ্য। স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? রঙ্গলাল। স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় এই চরণটি কার? রঙ্গলাল। স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? রঙ্গলাল। কোনটা correct? He speaks neither English nor French. He speaks neither English nor French. Neither থাকলে নাইদারের সাথে নর বসে, নাইদার নর। সো এখানে নাইদার নর ঠিক আছে, বাট he neither হবে না, he speaks প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে নাইদার নর আসবে। এখানে ফার্স্টে নর আর এখানে নর অর দিছে, সো এটাও হবে না অপশন। আর সেকেন্ড অপশনে, লাস্ট অপশনে নাইদার প্রথমে আসছে, সেন্টেন্সের শুরুতে নাইদার হবে না। সো আমাদের একমাত্র গ নাম্বার অপশনটাই কারেক্ট। সবকিছু আমার একটা সেন্টেন্সের যে স্ট্রাকচার থাকে সব স্ট্রাকচার মিলিয়ে আছে। He speaks neither English nor French.
How much did you pay for the book? How much did you pay for the book? How much did you pay for the book? Another word for prejudice is bigotry. আচ্ছা, তো প্রিজুডাইস মানে হচ্ছে প্রিজুডাইস মানে হচ্ছে পক্ষপাত দুষ্ট, আর বায়োগট্রি মানেও হচ্ছে পক্ষপাত দুষ্ট। Prejudice, P R E J U D I C, prejudice, prejudice মানে হচ্ছে পক্ষপাত দুষ্ট। Bigotry, B I G O R B O G O B I G O T R Y, bigotry, B I G O T R Y, bigotry এর মানেও হচ্ছে পক্ষপাত দুষ্ট। A review of the patient's eating habits showed that her diet was lacking in vitamin B. A review of the patient's eating habits showed that her diet was lacking in vitamin B. তো এটা আসলে সেন্টেন্সের সাথে মিলিয়ে কোন ওয়ার্ডটা অ্যাপ্লিকেবল হয় সেটা বুঝে আসলে বসাতে হবে। The bus is the least expensive way to get around. The bus is the least, L E A S T, least. The bus is the least expensive way to get around. আরেকটা দেখে আমরা বুঝতে পারি এখানে লিস্ট কেন হবে, কারণ এখানে দা আছে, আর আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে। প্রথম অপশনে সুপারলেটিভ ডিগ্রি নেই, সেকেন্ড অপশনেও নাই, ফোর্থ অপশনেও নাই, একমাত্র 3 নাম্বার অপশনেই আমাদের সুপারলেটিভ ডিগ্রি আছে। সেই জন্য the bus is the least expensive way to get around, আর এটাই হবে answer. To defrost this fridge takes ages. তো এখানে টু ডিফ্রোস্ট the fridge, এখানে দিস হবে না, দা হবে। To defrost the fridge, to defrost the fridge. Verb বা ক্রিয়া যাকে আশ্রয় করে সম্পাদিত হয় তাকে সাবজেক্ট বলে, যা ভার্বের পূর্বে বসে। টু ডিফ্রোস্ট the fridge এটা হচ্ছে বাক্যটির সাবজেক্ট, মানে টু ডিফ্রোস্ট the fridge পুরোটাই হচ্ছে সাবজেক্ট, কারণ এই অংশের পরে হচ্ছে ভার্ব বসছে। এই যে টু ডিফ্রোস্ট the ফ্রিজের পরে এই যে টেক্স ভার্বটা বসছে, so to defrost the fridge হচ্ছে আমাদের সাবজেক্ট, সো এটাই হচ্ছে কারেক্ট, ঠিক আছে। We must buy the tickets next week. এখানে নেক্সট উইক বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল, মানে হচ্ছে অ্যাডভার্ব আর কি, মানে নেক্সট উইক সময়, সময় দিয়ে বোঝাচ্ছে আমরা টিকিটটা কবে কিনবো। সো বাই মানে যে কিনা, কিনাটাকে মডিফাই করতেছে যে কবে কিনবো সেটা নেক্সট উইক সময়। সো এটা হচ্ছে আমাদের adverbial. So we must buy the tickets next week, এখানে নেক্সট উইক হচ্ছে আমাদের অ্যাডভার্ব বা adverbial.
সেন্টেন্স অনুযায়ী যেটা থাকে, অ্যাডভার্বিয়াল অফ টাইম, অ্যাডভার্ব যেটাই থাকে সেটাই আর কি অপশনে থাকুক না কেন আমাদের অ্যান্সার ওটাই হবে। The expression he is all but ruined means he is nearly ruined. He is all but ruined এর মানে হচ্ছে he is nearly ruined, মানে অল বাট এর অর্থ হচ্ছে ভেরি নিয়ারলি বা খুব কাছাকাছি। সো এই জন্য আর কি আমাদের 3 নম্বর অপশনটাই কারেক্ট, যে he is all but ruined এর মানে হচ্ছে he is nearly ruined. The phrase to embrace a habit means to eagerly engage in it. To embrace a habit means to eagerly engage in it. To embrace a habit, to embrace a habit means to eagerly engage in it. Kim was written by Kipling. Kim হচ্ছে একটা উপন্যাস, Kim, Kim. Kim was written by Kipling. Kipling. Kim was written by Kipling. আচ্ছা, শেক্সপিয়ারের সম্পর্কে কোনটাও সঠিক নয়, সেটা হচ্ছে নভেলিস্ট। সে আসলে প্লে রাইট ছিলেন, নভেলিস্ট ছিলেন না। সো শেক্সপিয়ার সম্পর্কে যেটা সত্য না সেটা হচ্ছে শেক্সপিয়ার নভেলিস্ট, কারণ শেক্সপিয়ার নভেলিস্ট ছিলেন না। An elegy is a poem of lamentation. Elegy মানে হচ্ছে শোকগাথা। সো কারো মৃত্যুতে বিলাপ বা ল্যামেন্ট করে যা রচনা করা হয় তার নামই হচ্ছে elegy. So an elegy is a poem of lamentation. An elegy is a poem of lamentation. আচ্ছা, which of the following is chronologically in order? আচ্ছা, ক্রোনোলজিক্যালি ইন অর্ডার হচ্ছে চসার, স্পেন্সার, শেলি, সুইনবিউরো, মানে হচ্ছে কে, মানে কার পরে কে আসছে সেটার আর কি অর্ডারটা। সো এগুলোর জন্য আসলে আপনাদের সাহিত্য অনেক ভালো জানা লাগবে। এগুলো হচ্ছে গিয়ে দেখা যায় যে ইউজুয়ালি নবম দশম গ্রেডের পরীক্ষাতে বেশিরভাগ এসে থাকে। একটু যেগুলো নিচের দিকের যে গ্রেডগুলো সেগুলোতে খুব একটা থাকে না, এত ভিতর থেকে বা এত ডিপ থেকে বলতে পারেন যে এই উপন্যাস রিলেটেড কোশ্চেনগুলো, বাট উপরের গ্রেডের পরীক্ষা দিতে গেলে কিন্তু এগুলো লাগে। সো এগুলো ভালো করে পড়বেন যারা উপরের গ্রেডের পরীক্ষা দিতে বেশি উৎসাহী তারা। Ben Jonson introduced comedy of humours. Ben Jonson introduced comedy of humours. Ben Jonson introduced comedy of humours.
A cliche is a worn out statement. A cliche is a worn out statement. Cliche বলতে বহুলভাবে ব্যবহৃত কোনো শব্দকে বোঝায় বা একঘেয়েমি পূর্ণ। সো এটার সাথে মিলে হচ্ছে a worn out statement. A cliche is a worn out statement. Apartheid মানে হচ্ছে ডিসক্রিমিনেশন, মানে হচ্ছে বৈষম্য। Apartheid, A P A R T H E I D, apartheid, A P A R T H E I D, apartheid মানে হচ্ছে ডিসক্রিমিনেশন। রিনাইসেন্স মানে হচ্ছে revival of learning. Renaissance means revival of learning. If he hadn't been so tired, he wouldn't have fallen asleep so quickly. এটা আমাদের যে কন্ডিশনের যে সিস্টেম বা নিয়ম, সেই নিয়মের অনুযায়ী আমাদের থার্ড কন্ডিশনের আন্ডারে পড়তেছে। So if he hadn't been so tired, he wouldn't have fallen asleep so quickly. এই যে কন্ডিশনের নিয়ম অনুযায়ী if plus past perfect থাকলে, এই যে if plus past perfect থাকলে পরের অংশের সাবজেক্ট, তারপর উড have plus V3, এই যে subject would have plus V3, এই যে V3 অনুযায়ী হবে। তো সেটাই এই জন্য আমাদের ঘ নাম্বার অপশনটা অ্যান্সার হয়েছে। What is the antonym of apex? Apex মানে হচ্ছে চূড়া, সো এর বিপরীত হবে বেস, মানে হচ্ছে ভূমি। সো অ্যাপেক্স এর অ্যান্টোনিম হচ্ছে base. The word ecological is related to environment. The word ecological is related to environment. Which spelling is correct? Lying, L Y I N G, lying. Which spelling is correct? L Y I N G, lying. L Y I N G, lying. এটা হচ্ছে correct spelling. Handy is the synonym of useful. Handy is the synonym of useful. We shall refrain from doing it. We shall refrain, refrain এর পরে from হবে, মানে refrain মানে হচ্ছে বিরত থাকা। সো কি থেকে বিরত থাকা সেটা বোঝানোর জন্য we shall refrain from doing it. We shall refrain from doing it. What now follows is a party political broadcast. What now follows is a party political broadcast. এটা ওই যে সেম আমাদের সেন্টেন্স অনুযায়ী যে ওয়ার্ড বসতে পারে, আমরা অপশন দেখে বুঝি সেটা বসাবো।
কোনটা correct? Sophocles tragedies are famous. যেহেতু ট্র্যাজিডিজ সো বহুবচন, সো ভার্বও আমাদের বহুবচন হবে। So Sophocles tragedies are famous, Sophocles tragedies are famous. সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার কথা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 28-2। সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার কথা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 28-2। সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার কথা বাংলাদেশের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 28-2। ময়মনসিংহ বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? 4টি। ময়মনসিংহ বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? 4টি। ময়মনসিংহ বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? 4টি। এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। সো আমরা যখন যে পরীক্ষা দিব সেই পরীক্ষার মোতাবেক আমরা এই মানব সম্পদ সূচকে বাংলাদেশের অবস্থানটা জেনে নিব, বা এসডিআই এর যে আমাদের রিপোর্টটা থাকে সেই মোতাবেক বাংলাদেশের অবস্থান কোথায় সেটা জেনে নিব। আমাদের যখন যে পরীক্ষা দিব সেই পরীক্ষা মোতাবেক আমরা তখনকার সময় কারেন্ট অ্যাফেয়ার্স মোতাবেক আমাদের অবস্থানটা কোথায় সেটা। হাকালুকি হাওর, দেশের বৃহত্তম হাওরের নাম হাকালুকি হাওর। এই হাওরটি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ ও বিয়ানীবাজার এবং মৌলভীবাজার জেলার বড়লেখা ও কুলাউড়া উপজেলা জুড়ে বিস্তৃত। সো এটা আসলে যে কোনো একটা জেলাতে অবস্থিত না, অনেকগুলো জেলা মিলে আসলে হাকালুকি হাওরটা অবস্থিত। কারণ দেশের বৃহত্তম হাওরই হচ্ছে হাকালুকি হাওর। তো স্বাভাবিকভাবে যেহেতু বৃহত্তম হাওর, সো অনেকগুলো জেলা মিলে আসলে আমাদের এই হাকালুকি হাওরটা অবস্থিত। তাই এটা আসলে কোশ্চেন, এই ধরনের কোশ্চেন আসলে আসলে অ্যান্সার করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে আপনারা চাইলে মৌলভীবাজার দিতে পারেন, বা অপশনে যেটা আপনাদের কাছে আগে মনে হয়, এই যে মৌলভীবাজার আছে, সো মৌলভীবাজারটাই দিতে পারেন। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখ পালন করা হয়? 15 সেপ্টেম্বর। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখে পালন করা হয়? 15 সেপ্টেম্বর। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখে পালন করা হয়? 15 সেপ্টেম্বর। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? তিতাস। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? তিতাস। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? তিতাস। এগেইন কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা মরক্কোর নাগরিক। তিনি 1346 সালে সোনারগাঁও ভ্রমণ করেন। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা মরক্কোর নাগরিক। তিনি 1346 সালে সোনারগাঁও ভ্রমণ করেন। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা মরক্কোর নাগরিক। তিনি 1346 সালে সোনারগাঁও ভ্রমণ করেন।
Statue of peace. দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি সৈন্যদের দ্বারা কোরীয় নারীদের নির্যাতিত হওয়ার জন্য জাপানকে ক্ষমা চাইতে বাধ্য করা হয় এবং ওই দুঃসহ স্মৃতিকে স্মরণে রাখতে সিউলে জাপানি দূতাবাসের সামনে স্ট্যাচু অফ পিস ভাস্কর্যটি স্থাপন করা হয়। আর জাপানের নাগাসাকির হচ্ছে পিস অফ পার্ক রয়েছে। আচ্ছা, তাহলে আমাদের স্ট্যাচু অফ পিস ভাস্কর্যটি কোথায় অবস্থিত? তা হচ্ছে সিওলে। সিওল হচ্ছে আপনাদের কোরিয়ায়, কোরিয়ার সিওলে জাপানি দূতাবাসের সামনে স্ট্যাচু অফ পিস অবস্থিত। সো স্ট্যাচু অফ পিস অবস্থিত কোথায়? সিওলে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক। যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? 1863 সালে। যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? 1863 সালে। যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? 1863 সালে। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ মায়া কাজল। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ মায়া কাজল। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ মায়া কাজল। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ডিরোজিও। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ডিরোজিও। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ডিরোজিও। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া, পাবনা। কুষ্টিয়া থেকে পাবনা। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া, পাবনা। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া, পাবনা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? 2 বছর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? 2 বছর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? 2 বছর। শেনজেন এরিয়াভুক্ত দেশ নয় ব্রিটেন। শেনজেন এরিয়াভুক্ত দেশ নয় ব্রিটেন। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ডুমা। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ডুমা। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ডুমা।
রাষ্ট্রের উপাদান নয় সামাজিক ন্যায় বিচার। রাষ্ট্রের উপাদান নয় সামাজিক ন্যায় বিচার। রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি: জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি, কি কি? জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। ৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে কত সালে? বাংলা 1176 সালে। ৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে কত সালে? বাংলা 1176 সালে। হাজী মোহাম্মদ মহসিনের বাড়ি কোথায়? হুগলি জেলায়। হাজী মোহাম্মদ মহসিনের বাড়ি হুগলি জেলায়। হাজী মোহাম্মদ মহসিনের বাড়ি হুগলি জেলায়। ন্যাটোভুক্ত একমাত্র মুসলিম দেশ তুরস্ক। ন্যাটোভুক্ত একমাত্র মুসলিম দেশ তুরস্ক। ন্যাটোভুক্ত একমাত্র মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের সাথে কয়টি জেলার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুইটি জেলা, সরি দুইটি দেশ। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুইটি দেশ, ইন্ডিয়া আর হচ্ছে মায়ানমার। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। এরপর ম্যাথ আমরা স্কিপ করব। তো আমরা এখন দেখি আমাদের ম্যাথের শেষে রয়েছে হচ্ছে কিছু সাধারণ জ্ঞান, সেটা নিয়ে পড়ি। পারমাণবিক বোমা তৈরি হয় ইউরেনিয়াম দিয়ে। পারমাণবিক বোমা তৈরি হয় ইউরেনিয়াম দিয়ে। পারমাণবিক বোমা তৈরি হয় ইউরেনিয়াম দিয়ে। দুটি স্থানের দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য 4 মিনিট। দুটি স্থানের দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য 4 মিনিট। দুটি স্থানের দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য 4 মিনিট। সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে পরমাণু শক্তি। নবায়নযোগ্য জ্বালানি পরমাণু শক্তি। নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে পরমাণু শক্তি। ক্যালসিয়ামের প্রধান উৎস হচ্ছে দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। কাফকো কোথায় অবস্থিত? চট্টগ্রাম। কাফকো, KAFCO, KAFCO কোথায় অবস্থিত? চট্টগ্রাম। কাফকো কোথায় অবস্থিত? Chattogram. Touch screen mobile phone আবিষ্কার করেন কে? Steve Jobs. Touch screen mobile phone আবিষ্কার করেন Steve Jobs. Touch screen mobile phone আবিষ্কার করেন স্টিভ জবস। কোনটির কারণে মরিচ ঝাল লাগে? ক্যাপসিসিন। কোনটির কারণে মরিচ ঝাল লাগে? ক্যাপসিসিন। কোনটির কারণে মরিচ ঝাল লাগে? ক্যাপসিসিন। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।